রাজশাহী চার আসনের সাবেক সংসদ সদস্য এমপি নাজমুল হককে কারাগারে মারধর করেন তিন কয়েদি। ঘটনার পর থেকে সাংবাদিকদের ফোন ধরছেন না রাজশাহী কেন্দ্রীয় কারাগারের ভারপ্রাপ্ত জ্যেষ্ঠ জেল সুপার রত্না রায় ও জেলার মোহাম্মদ আমানুল্লাহ। কোনো কারারক্ষীও মুখ খুলছেন না। তবে বুধবার সন্ধ্যায় এনামুলকে চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে ঘটনাটি জানাজানি হয়। এদিকে কারাগার থেকে মুক্তি পাওয়া এক কয়েদি জানায়, ঘটনার পরপর তাদের তিনজনকে শাস্তি হিসেবে সেলে রাখা হয়েছে। এনামুলেরও নিরাপদে থাকার ব্যবস্থা করা হয়েছে। তিনি জানান, রাজনৈতিক বিষয়কে কেন্দ্র করে এক কয়েদির সঙ্গে তার কথা কাটাকাটি শুরু হয়। তখন ক্ষুব্ধ হয়ে তিন কয়েদি তাকে মারধর শুরু করেন। পরে দ্রুতই কারারক্ষীরা গিয়ে তাকে রক্ষা করেন। ওই তিনজনের মধ্যে দুজন বয়সে তরুণ, একজনের বয়স পঞ্চাশের বেশি। তিনি আরও জানান, ঘটনার পরই কারা অভ্যন্তরের হাসপাতালে এনামুলকে রেখে চিকিৎসা দেওয়া হয়। পরদিন বিকালে পরীক্ষা নিরীক্ষার জন্য তাকে রামেক হাসপাতালে নেওয়া হয়। হাসপাতাল থেকে যাওয়ার পর এনামুল হককে কারা ক্যান্টিন ও ইন্টার রুমের মাঝামাঝি একটি ঘরে রাখা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে রামেক হাসপাতালে দায়িত্বরত ইমার্জেন্সি মেডিকেল অফিসার জানান, এনামুল হকের মাথা ও কপালের ডান পাশে ছিলা ফোলা জখম ছিল। কারাগারের ভেতরে বন্দীরা তাকে মারধর করেছেন বলে কারারক্ষীরা তাকে জানিয়েছিল। এনা গ্রুপের চেয়ারম্যান এনামুল হক নবম, দশম ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে রাজশাহী চার আসনের সংসদ সদস্য নির্বাচিত হন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে পরাজিত হন। গত পাঁচ আগস্ট বাগমারায় ছাত্র জনতার উপর হামলার ঘটনায় একাধিক মামলা হয় তার বিরুদ্ধে। ষোলো সেপ্টেম্বর তাকে রাজধানীর আদাবর থেকে গ্রেফতার করে র্যাব। এরপর তেইশ সেপ্টেম্বর থেকে কারাগারে আছেন Enamul. I B T V U S A, New York.